আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urbanvoguebd থেকে। আপনাদের সুন্দর একটা অলওয়েজ বডি সিকোয়েন্স কাজ করা থাকবে, একটা সুন্দর একটা টু পিস নিয়ে আসতে আছে ভাঙচুর কাপড়ের, পুরো ফুল বডিটা সিকোয়েন্স কাজ থাকবে, ঈদ কালেকশন। আমি সবগুলো কালার প্রথমে খুলে দেখা দিচ্ছি। ফার্স্টে আমি দেখা দিচ্ছি কলিজি কালারটা। এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা টপস টু পিস এটা থাকবে। আর এটা অলওয়েজ বডিটা ফুল বডিটা সিকোয়েন্স কাজ থাকবে, গলার শেপটা থাকবে আপনার ভিনেক গলার শেপটা। আর এখানে কিন্তু ফুল সুন্দর প্যানেল করা থাকবে, আর ফুল বডিটার কিন্তু সিকুয়েন্সের কাজ করা থাকবে। এই যে সিকুয়েন্স সিকুয়েন্স কাজগুলো দেখেন আপনার, আর এখানে কিন্তু রাউন্ড একটা চাইনিজ কাট দেওয়া থাকবে। সবগুলো ড্রেস আমি দেখা দিচ্ছি। প্রথমে এটা দেখা দিচ্ছি, এটা যে স্লিভের যে প্যানেলটা, এই প্যানেলটা কিন্তু তেরা সেট কাটা থাকবে, আর প্যানেলটাও কিন্তু সিকুয়েন্সের কাজ থাকবে। এটার সাথে দুইটা হাতে আমি দেখা দিচ্ছি, এই সাইডটা কিন্তু আপনার সেম কাজটা থাকবে, সেম কাজটা দেওয়া থাকবে। আর এটার প্যান্টটা আমি দেখাচ্ছি, প্যান্টটা কিন্তু খুব নর্মালি থাকবে। প্যান্টটা কিন্তু কালেকশনটা অনেক সুন্দর থাকবে। এটা ঢোলা একটা প্যান্ট, প্যালাজো কাট বলে, আর ফ্রি সাইজ থাকবে। আর হিপটা কিন্তু খুব সুন্দর একটা হিপ থাকবে, আপনার চওড়া শেপ থাকবে। আর কাপড়টা খুব সুন্দর একটা কাপড়, গরমের আরাম, স্টিচ কাপড়ের ভিতরে। পরে কালারটা আমি দেখেছি হোয়াইট কালার, যেটা হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট কালারটা কিন্তু সুন্দর একটা কালার। সবগুলো কালারে আমি খুলে দেখাই দিব। আর এখানে কিন্তু যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনার ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। এটার প্যান্টটা দেখি, সবগুলো প্যান্টে আমি খুলে দেখাই দিব। এখানে খুব সুন্দর করে দেখাই দিচ্ছি প্যান্টগুলো। আর প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা এখানে কলি দেওয়া থাকবে। এই কলিটার জন্য কিন্তু আপনার প্যান্টটা কিন্তু সাইজটা কিন্তু আপনার জাস্টিফাই করতে পারবেন, বা কোমরগুলো ফিটিং থাকবে, এটা খুবটা চড়া থাকবে অনেক সুন্দর করে। এই কালারটা দেখা যাচ্ছে কালো কালারটা, এই কালো কালারটা অনেক সুন্দর একটা কালার। সবগুলো কালার আমি দেখা দিচ্ছি এরকম সেম কাজ থাকবে। আর পরে কালারটা আমি দেখা দিচ্ছি, এই যে কালারটা দেখা দিই, অনেক সুন্দর কালার। সবগুলো কালারই কিন্তু আমাদের অসাধারণ থাকবে। এই যে কালারটা অল বডিটা কাজ করা থাকবে, অল বডিটা কাজ করা থাকবে। আর প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মাঝে যেন আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আমরা। আর এই যে কালারটা দেখাই, প্রত্যেকটা কালারে আমি দেখাই দিচ্ছি। এটা হলো মেরুন কালার, মেরুন কালারটা কিন্তু সুন্দর। আর কাজগুলো খুব সুন্দর করে দেখাই দিচ্ছি আমরা। এই যে কাজগুলো একটু কাছে আছি ভাইয়া, কাজগুলো খুব সুন্দর করে দেখা দিচ্ছি। আর এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র সীমিত প্রাইস, মাত্র সীমিত প্রাইস এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি কাজ করা ঈদ কালেকশনের ভিতরে কিছু টু পিস ভাঙচুর কাপড়ের ভিতরে। ভাঙচুরের ভিতরে কোয়ালিটি আছে, এটা hundred percent accurate, hundred percent ভালো এক্সপোর্ট কোয়ালিটি, যেটা ভাঙচুরটা ওইটা ভাঙচুর কাপড়টা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।